সহিহ বুখারী কিনতে চাই, কোন প্রকাশনা আমি একটি সহিহ কিনতে চাই, কোন প্রকাশনা থেকে কিনলে ভালো হবে? হ্যাঁ, প্রশ্নটা অত্যন্ত জরুরি, কারণ অনেক সময় অনেকেই প্রশ্ন করেন সহিহ বুখারী কিনতে চান কিন্তু কোন প্রকাশনা কিনবে এ নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে। আগে আমরা বলতাম যে দারুস সালাম বা তাওহীদ বা ইত্যাদি বিভিন্ন বলতাম। এখন আমি সর্বশেষ যে প্রকাশনা দেখেছি, আলহামদুলিল্লাহ খুব আমার মন জুড়িয়ে গেছে, সেই প্রকাশনার কিতাবটা কিনলে মনে ভালো হবে। এই প্রকাশনার এই গ্রন্থটা আমার কাছে খুব ভালো লেগেছে বিভিন্ন দিক থেকে। সেটা হচ্ছে দারুল হাদিস হাদিস পাবলিকেশন, সরি হাদিস পাবলিকেশনসের এই বইটি দেখেন, হাদিস পাবলিকেশনসের এই বইটি সম্ভবত দেখছেন সহিহ বুখারী হাদিস পাবলিকেশন এই বইটি, এটা খুব ভালো ভালো। এই জন্য ডক্টর আহসানুল্লাহ বিন সানাউল্লাহ, উনি আমার খুব পরিচিত ব্যক্তিত্ব এবং সহি আকীদার লোক এবং বিশুদ্ধ মানহাজের লোক এবং অত্যন্ত ব্রড মাইন্ডের লোক। তিনি অনেক সময় নিয়ে এইটার অনুবাদটা করেছেন এবং এটার মধ্যে একটা ভালো বড় গুণ হচ্ছে প্রত্যেকটি অধ্যায়ের সাথে ইমাম বুখারী হাদিসের সাথে কি মিল সেটা তুলে ধরেছেন, এক। দ্বিতীয়, তিনি একটা বড় কাজ করেছেন, আকীদাগত বিষয়গুলোকে স্পষ্ট করেছেন। তিন নম্বর হচ্ছে যখন কোনো ইখতিলাফি মাসালা হয় সেখানে তিনি চেষ্টা করেছেন সর্বোচ্চ আমানতদারের সাথে উভয়ের মত উল্লেখ করতে, উভয়ের দলিল উল্লেখ করতে চেষ্টা করেছেন। আর চতুর্থ হচ্ছে তিনি অন্যান্য গ্রন্থ যেগুলি আগে বের হয়েছে সেগুলি ভুলগুলো ধরে শুদ্ধ করতে চেষ্টা করেছেন। আর শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন, শেখ বিন বাজ এবং ওনাদের যে বক্তব্য আছে সেগুলোকে থেকে তিনি উপকৃত হয়েছেন। এবং সবশেষে কিতাব তাওহীদের মধ্যে তিনি সবচেয়ে তার বারাআত যেটাকে বলা হয়, অত্যন্ত ব্যক্তিত্ব এবং তার গুরুত্বপূর্ণ এই মন্তব্যগুলো সেখানে সংযোজন করেছেন এবং যেখানে যেখানে তাওহীদের বিষয় আছে, সিফাতের বিষয় আছে, সেগুলো সুন্দর করে আলোচনা করেছেন বলে আমি দেখেছি এবং আমার কাছে ভালো লেগেছে। এই জন্য আমি নিজে আপনার জন্য এবং সবার জন্য যারাই বুখারী, সহিহ বুখারী কিনতে চায় তাদেরকে বলবো এই ছাপাটি কিনবেন, এটা ভালো, অত্যন্ত অত্যন্ত সুন্দর হয়েছে। এখানে যদি কোনো ভুল থাকেও তিনি আগামী সংস্করণ ঠিক করে নেবেন, কিন্তু বেশিরভাগ জায়গাতে অন্যান্য জায়গাতে যে ভুলগুলি আছে সেগুলো তিনি কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন। বিশেষ করে সিফাতের আয়াতের বিষয়গুলো তিনি সুন্দর করে তুলে ধরতে পেরেছেন, আমি দেখেছি এবং আমার কাছে ভালো লেগেছে। আশা করি আপনারা এই বইটি কিনবেন।